এটা শাকিবিয়ানদের জন্য লাইভ, এখানে কোনো স্টুপিটার ভক্তকুলের জন্য না, কোনো নিউট্রাল দর্শকের জন্যও না। ওকে তুফান ভাই welcome, আপনি আপনার মতো করে আপনার যে বক্তব্য আছে আপনি সেটা বলুন।
হ্যাঁ ঠিক আছে। ফারজানা কেমন আছো?
একদম মুড ভালো নেই।
আচ্ছা, সবাইকে অনেক অনেক বিপ্লবী শুভেচ্ছা। আহ, আমরা সবাই আহত, রক্তক্ষরণ হচ্ছে। নিউজটি যখন যমুনার পোর্টালে দেখলাম, যমুনা টেলিভিশনে, তখনই মনে হলো যে আমার বিপি দুইশো প্লাস হয়ে গেছে। বিষয়টি হলো যে মেগাস্টার শাকিব খানের এখন হয়তোবা তার ফ্যান বেজের দরকার নেই, কারণ তার চারিদিক দিয়ে এখন অসংখ্য সুনাম, অসংখ্য শুভাকাঙ্ক্ষী তৈরি হয়ে গেছে কর্পোরেট সমাজে। তৃণমূল পর্যায়ের যে সাকিবিয়ানরা আছে, তার ভক্তরা আছে, তাদেরকে প্রয়োজন নেই। যদি তা না হয়, প্রথমত বলবো যে সাকিব ভাই উচিত ছিল, যখন আমরা খোলা চিঠি দিলাম যে নিশো যদি তাণ্ডবের কোনো ক্যামিও চরিত্র কেন, সামান্য তিরিশ সেকেন্ডের চরিত্র থাকে, আমরা সেটা মেনে নিব না। এবং রায়হান রাফিকেও আমরা খোলা চিঠি দিয়েছি। সেক্ষেত্রে আমরা যে খবরটি পেয়েছিলাম যে না, শিওর যে নিশো থাকবে না, তারপরে আমরা দেখলাম যে একটি তথাকথিত শোতে তিনি গেলেন, যেটা গেলেন, যেটা বললেন, আমরা যদিও সেটা এক্সপ্লেন না করি, তারপর আমরা মোটামুটি সাধুবাদ জানিয়েছি, ঠিক আছে, দেশের এই পট পরিবর্তনে ওনার যাওয়াটা ঠিক আছে, আমরা এটার বিরোধিতা মনে মনে করলেও প্রকাশ্যে আনি নাই। আজকে যখন শুনলাম যে তাণ্ডবে নিশোর ক্যামিও চরিত্র আছে, কিছুক্ষণ পরেই আমরা দেখতেছি রায়হান রাফি আবার ব্রিফিং করছে যে না, তাণ্ডবে নিশো নেই। এই যে ছলাকলার নাটক, এখানে মূলত যে পয়েন্ট অফ ভিউ আমরা দেখতে পাচ্ছি, মেগাস্টার শাকিব খানকে ব্যবহার করা হচ্ছে অন্যান্য কর্পোরেট নায়ক তৈরি করার জন্য, তাদের নিজস্ব প্রোডাকশন হাউসকে আর মানে একেবারেই সর্বোচ্চ মেগাস্টার শাকিব খানকে ইউজ করে তাদের তথাকথিত হিরোদেরকে এস্টাবলিশ করার জন্য মেগাস্টার শাকিব খানকে ব্যবহার করা হচ্ছে। তারা মূলত মেগাস্টার শাকিব খানের চিরশত্রু, তারা মেগাস্টার শাকিব খানের স্টারডমকে গলা টিপে হত্যা করার প্রচেষ্টা করছে। এটা হয়তো মেগাস্টার শাকিব খান বুঝছেন না। আজকে আমরা যখন সংখ্যাগরিষ্ঠ শাকিব খানের ভক্তরা এক ডাক তুলেছি যে যদি নিশো সত্যিকারের তাণ্ডবে থাকে তাহলে আমরা তাণ্ডবকে বয়কট করব, তার মধ্যে শতকরা টু পার্সেন্ট কন্টেন্ট ক্রিয়েটর আর থ্রি পার্সেন্ট সাকিবিয়ানরা, তারা আবার ভিন্ন মতামত বুঝাচ্ছেন। তাহলে সেদিন সেদিন আপনারা কোথায় ছিলেন সুরঙ্গ এবং প্রিয়তমার লড়াইয়ের সময়? সেদিন কোথায় ছিলেন what a শোতে, যেদিন আমার প্রাণের চেয়ে প্রিয় মেগাস্টার শাকিব খানের পারিবারিক ব্যক্তিগত জীবন নিয়ে কটাক্ষ করা হয়েছিল? এখন পর্যন্ত শাহরিয়ার শাকিল সাহেব এবং নিশো মিলে নিশো ভক্তের নামে যে অ্যাডমিন গুলো চালাচ্ছে, তারা নিয়ন্ত্রণ করছে সিনেপ্লেক্সের সিনেমার প্রদর্শনে। সে নাটক আপনারা দেখেন নাই, বরবাদ পাইরেসি থেকে শুরু করে বরবাদের টিকিট না দেওয়া, টিকিট শো কমানো, এই নাটক আপনারা দেখেন নাই। আজকে প্রথম আলো কথাটি বলতে চাইনি, তারপর বলতে বাধ্য হচ্ছি।
এত বছর মেগাস্টার শাকিব খানকে সে মঞ্চে ছোট করা হয়েছে, কটাক্ষ করা হয়েছে, যদিও মেগাস্টার সেটার উত্তর দিয়েছেন, তারপরও আমাদেরকে বলতে বাধ্য হচ্ছি যে চরকিতে সিনেমার অভিনয় করলেই যেন তেন অখাদ্য কুখাদ্য নায়করা সেখানে পুরস্কার পায়, অথচ মেগাস্টার শাকিব খান প্রতি বছর দুই চার পাঁচটা আগে ডজন ডজন সিনেমা উপহার দেওয়ার পরেও তাকে পুরস্কার দেওয়া হয়নি। তার মানে এখন তুফান চরকি প্ল্যাটফর্ম থেকে এসেছে বিদায় তুফানকে দেওয়া হলো, বরবাদ চরকির প্ল্যাটফর্ম থেকে আসেনি, আগামী বছর বরবাদকে দেওয়া হবে না, এটা ক্লিয়ার।
হুম।
তো শাহরিয়ার শাকিল সাহেব যে রাজনীতি, যে পলিটিক্সটি করতেছেন, মেগাস্টার শাকিব খানকে কর্পোরেটের মধ্যে চুক্তিবদ্ধ করে তাকে জিম্মি করে তার শুভাকাঙ্ক্ষীদের মতামত না নিয়ে এখানে জোর করে পুশিং করা হচ্ছে এই জোকার নামের নায়ককে। আমরা আমাদের জীবন থাকতে এই জোকারকে কোনোদিনও মেনে নেব না। শাকিব খান যদি হাজারবার ক্ষমা করে, আমরা শাকিব ভক্তরা তাকে এক সেকেন্ডের জন্য ক্ষমা করবো না। এটা কোনোদিনই আমরা মানবো না, মানবো না, মানবো না।
Yes.
প্রয়োজনে আমাদের যদি মেগাস্টার শাকিব খানের এই খেসারত কিন্তু দিতে হবে ফারজানা, দেখবা আজকে মেগাস্টার শাকিব খান এখানে নমনীয় হয়েছেন, ছয় মাস পরে মেগাস্টার শাকিব খানকে এর খেসারত দেওয়া শুরু করতে হবে। তুমি যেমন বলছিলা যে নিশু ভক্তের যে কিছু টকাই ভক্তরা আছে, নিশুর যে কিছু টকাই ভক্তরা আছে, অলরেডি তারা কিন্তু রোস্টিং করা শুরু করে দিয়েছে। এবং এই সিনেমা যদি সুপার ডুপার ব্লকবাস্টার হয়ে যায়, তখন তারা বলবে যে নিশো আসছিল বিদায় হয়েছে, এবং রায়হান রাফি সেদিন বলবে এটা শাকিব খানের সিনেমা না, এটা আমার সিনেমা, শাকিব খানকে জাস্ট টাকা দিয়ে কিনে নিয়ে ইউজ করা হচ্ছে, আমরা এটা মানবো না। নিশোর সিন সিনারি কেটে দিতে হবে, অথবা জাতির সামনে সাকিবিয়ানদের যে সেদিন টোকাই বস্তি ইত্যাদি ইত্যাদি ক্ষেত ছোট লোক মূর্খ বলে যে গালাগালি দিয়েছিল, যখন আমরা সিঙ্গেল স্ক্রিনে সাকিবিয়ানদের সিনেমা দেখতে চাই, তখন তার ভক্তরা এবং কি ওই কর্পোরেট সমাজের তথাকথিত সকল হিরোদের যারা অনুসারী, যারা ফিল্ম পলিটিক্স করে চলচ্চিত্রে, দুইটি সিনেমা করা একজন জোকারকে দিয়ে আড়াইশো তিনশো সিনেমা করার মতো মানুষের সঙ্গে যারা মানে কম্পিটিশন দেখায়, যারা প্রতিযোগিতা দেখায়, তাদের মুখে আমরা মানে একেবারে কি বলবো, যে যেটা ভাষাটা প্রয়োগ করতে চাচ্ছি না, আমরা এটা তীব্র তীব্র নিন্দা জানাচ্ছি। রায়হান রাফিকে বলবো, আপনি হয়তো জানেন, আপনি তো নবাগত, সিনেমার কয়টা বানালেন সাহেব? আপনি দেখেছিলেন যখন শাকিব খান উঠতি মধ্যম অবস্থানে, তখন ইকবালের মতো মানুষ, ইকবাল ছাড়া শাকিব খান বুঝে না, শাকিব খান ছাড়া ইকবাল বুঝে না। ইকবাল দুটি লাইন খারাপ করার কারণে ইকবালকে আমরা প্রত্যাখ্যান করেছিলাম। সেই ইকবালের আজকে কোথায় অবস্থা, ওই বাথরুম টয়লেটে অবস্থা। আপনি ভুলে যান না যে আপনি মাস্টার মাইন্ড পরিচালক হয়ে গেছেন। আমাদের হৃদয়ে কষ্ট দিয়ে আমাদের মতামতের বাইরে আপনি নিশোকে প্রমোট করবেন, আপনি আপনার একক ব্যানারে করেন, শাকিব খানের ব্যানারে কেন? আজকে অনেকে যুক্তি দেখাচ্ছেন যে নিশো থাকলে সিনেমাটা আরো ভালো হবে, অমুক হবে তমুক হবে। তাহলে শাকিব খান দুইশো আড়াইশো সিনেমা করেছে, প্রতিটাই সুপার ডুপার ব্লকবাস্টার, সেদিন তো নিশো ছিল না। ওই সিনেমাগুলো কেন ব্লকবাস্টার হইলো? প্রিয়তমা কেন ব্লকবাস্টার হইলো?
তুফান কেন ব্লকবাস্টার হইলো, বরবাদ কেন ব্লকবাস্টার হইলো? আমার নিশোকে লাগবে না, নিশোর জন্য কোনো ক্ষমা নেই, নিশোর জন্য কোনো ক্ষমা নেই, নিশোকে আমরা মানবো না, মানবো না, মানবো না। ক্লিয়ার কথা, একদম ক্লিয়ার কথা। আর যারা এসব আমাদেরকে বুঝাতে আসবে যে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন, আমরা বাংলা চলচ্চিত্রকে এগিয়ে নিতে চাই, তারা দেখা করে তা ওই ওই যে প্রডিউসাররা, যে প্রযোজনা প্রতিষ্ঠান এই ধরনের রাজনীতি করতেছে, তারা নিশোকে নিয়ে একক ভাবে বিশ কোটি তিরিশ কোটি টাকা বাজেট করে সিনেমা বানিয়ে দেখাক সে টাকাতে রিটার্ন হয় কিনা। কিন্তু আমার মেগাস্টারকে নিয়ে একশো কোটি টাকা বাজেটের সিনেমা বানালেও সে টাকা রিটার্ন হবে বিধায় তারা মেগাস্টার শাকিব খানকে ব্যবহার করতেছে। আমরা রায়হান রাফি এবং শাহরিয়ার শাকিলের এই কালো রাজনীতিকে আমরা তীব্র তীব্রভাবে প্রতিবাদ জানাচ্ছি, তারা যেন সেই জায়গা থেকে ফিরে আসে। আর মেগাস্টার শাকিব খান, আপনি কি বুঝেন না আপনার ভক্তদের কি কষ্ট? আপনি কি বারবার আপনার ভক্তদের কষ্ট দিতে চান, অপমান করতে চান? যদি আপনার বোধগম্য থাকে তাহলে বিষয়টি বিবেচনার সাথে সাথে দেখবেন, না হলে কিন্তু চূড়ান্ত খারাপ হয়ে যাবে। এরকম অনেক বড় বড় বদলে গেছে শুধু তাদের দ্বিচারিতার জন্য। দ্বিচারিতা চরিত্রে যাবেন না। আপনি আপনার নীতি নীতির আদর্শের যে জায়গায় ছিলেন, যেভাবে আপনি বলতেন যে আমার সাকিবিয়ানরা সব, আজকে আপনি বিপদে পড়ে দেখেন ওই সিনেমার কালোবাজারি সিন্ডিকেট পলিটিশিয়ানরা কেউ আপনার পাশে দাঁড়াবে না, এই সাকিবিয়ানরা আপনার পাশে দাঁড়াবে, আপনার জন্য জীবন দিতে তৈরি থাকবে। এবং ইতিপূর্বে আপনার প্রতিটি বিপদে এই সাকিবিয়ানরা কিন্তু প্রমাণ দিয়েছে। আপনার কাছের, আপনার ঘরের মানুষরা আপনার পাশে দাঁড়ায়নি, সাকিবিয়ানরা দাঁড়াইছে, বিভিন্ন ঝুঁকি দিয়ে মামলা দিয়েছে, হামলা করেছে, পুলিশ দিয়ে পিটিয়েছে, সন্ত্রাস দিয়ে পিটিয়েছে আমাদেরকে। তারপর আমরা আপনার ভালোবাসা কিন্তু ছাড়ি নাই, আপনার সবসময় আপনার সম্মুখে থাকার চেষ্টা করেছি। অতীতকে মনে রাখবেন, অতীতকে মনে রাখবেন, আমাদেরকে আপনি হত্যা করবেন না, আপনার ভালোবাসার প্রতি আমাদের বিরহ জন্মাবেন না। আমরা নিশোকে চাই না, পৃথিবীর সবাই আপনার সঙ্গে আসলে আমাদের আপত্তি নেই, কিন্তু নিশোকে আমরা মানবো না, একদম ক্লিয়ার।
একদম।
Thank you Farjana.
Thank you, thank you Tufan ভাই। সো বিষয়টি এটাই যে এখন থেকেই অলরেডি আপনারা দেখবেন গ্রুপে গ্রুপে এই পোস্টটাতে ছেয়ে যাচ্ছে যে মেগাস্টার শাকিব খানকে রাফির মাধ্যমে ভিন্ন দর্শকের কাছে উপস্থিতির জন্য নাকি নিশোকে প্রয়োজন। তো এই কথাগুলো কোনোভাবেই যদি ওই গুটি কয়েক সাকিবিয়ান শুনতে চায়, তাদের কাছে আমি জানি না তাদের কাছে কেমন কানে লাগবে, আমরা অন্তত আমি অন্তত এগুলো সহ্য করতে পারবো না যে শাকিব খানের নাকি এখন নতুন করে প্রমাণ করবার আছে সুশীল দর্শকদের কাছে তিনি কোন মানের চলচ্চিত্র অভিনেতা।
পরে হচ্ছে।
এগুলো এখন থেকে শুরু হয়ে গেছে। তা আমার কাছে ভাই আমি এত কথা আর ইনিয়ে বিনিয়ে বলবার কিছু নেই তুফান ভাই, আমি জাস্ট বলে দিলাম, আমি আমার মতামত আহ সকলকে জানাতে চাই। তুফান ভাই নিশ্চয়ই তার মতামত দিল, আপনারা বুঝতেই পারলেন। দেখুন আমি একজন আলাদা মানুষ, আপনারা যারা দেখছেন দুশো একাত্তর জন মানুষ বা তিনশো জন মানুষ দেখছিলেন, প্রত্যেকেই আলাদা আলাদা মানুষ। তো আপনাদের মত মতামত, আপনাদের আইডিওলজি ভিন্ন থাকবে, এটাই স্বাভাবিক। আমি আমার জায়গা থেকে আমি আমার জায়গা থেকে Taandob কে বয়কট করলাম, I quit Taandob. আবারও রিপিট করছি, মেগাস্টার শাকিব খানের সাথে এই যে ষড়যন্ত্র এবং এই যে নেক্কারজনক একটা বিস্ফোরিত ঘটনা রাফি, শাহরিয়ার শাকিল তাদের মাস্টার প্ল্যানিং এ যে ঘটালো, ঠিক আছে, এবং সেখানটাতে মেগাস্টার শাকিব খানের নীরব উপস্থিতি, এটা আমাকে আমাকে অনেক বেশি আঘাত করছে, করেছে, হৃদয় রক্তক্ষরণ করেছে, যেটা আমি চোখের সামনে দাঁড়িয়ে আমি এটা দেখতে পারবো না, আমি সহ্যও করতে পারবো না। সো যাই হোক, এটা হতে পারে আমি ভীষণ ক্ষুদ্র একজন কন্টেন্ট ক্রিয়েটার, আমার চেয়েও বাংলাদেশে বড় বড় সাকিবিয়ান বা কন্টেন্ট ক্রিয়েটার আছে যাদের আরো আরো বড় ফ্যান ফলোয়ার আছে, অনেক কিছু আছে। আপনাদের সিদ্ধান্ত আপনারা নিন, ঠিক আছে? দেশ দেশের বাইরে যা যাবতীয় সাকিবিয়ান আছেন, আপনাদের সিদ্ধান্ত নিন। আমি একটা ছোট্ট মানুষ, খুব ক্ষুদ্র একজন মানুষ, আমি আমার সিদ্ধান্তটা আপনাদেরকে জানিয়ে দিলাম, এই আর কি। তো Shrabon, thank you so much. যারা আমার সাথে একমত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আহ মানে আমার কাছে ভাই স্পষ্ট ক্লিয়ার, হ্যাঁ, যে আমি যাকে আমরা যাকে ভালোবাসি তার দোষগুণ নিয়ে যেমন ভালোবাসবো, কিন্তু এর মানে এই নয় যে সে চোখের সামনে একটা খারাপ সিদ্ধান্ত নিচ্ছে আমরা সাধুবাদ জানাবো যে yes you are right, because of আমরা আপনার ফ্যান, আপনি যা করবেন তাই ঠিক। না, এই এরকম ফ্যান আমি একদম হতে চাই না, ঠিক আছে? আমি এরকম ফ্যান আমি কখনোই হতে চাই না। সো এই আর কি। আহ Taandob বয়কট, নিশো কি Taandob এ আসবে? তাহলে সদল বলে সিনেপ্লেক্সে যাবো না, এমনিতেই সাবিলা নূর আছে, দেখার আগ্রহ হারিয়ে ফেলেছিলাম। আমি ক্লিয়ার করে দিচ্ছি, এখন যারা দেখছেন দর্শক, Taandob এ নিশো আছে, দেড় থেকে দুই মিনিটের একটা স্পেশাল একটা স্ক্রিনিং এ আছে। আপনারা যদি মনে করেন ব্যাক টু আপনার ওয়ান মান্থ অ্যাগো, আমি অনেকবারই বলেছি যে যদি থাকে এরকম একটা ক্যারেক্টারেই তার বন্ধু মাস্টার মাইন্ড তাকে রাখবে, যে ক্যারেক্টারটা ওই সিনেমার একটা ভাইটাল রোল হিসেবে থাকবে, ক্যামিওতে ওটা খুব ভাইটাল রোল, যাতে করে তার ওই মানে মানে জোকারের ভক্তকুল যাতে বলতে পারে যে এইটার জন্যই তো সিনেমাটা হিট, ঠিক আছে? পরবর্তীতে যেন পরিচালক বলতে পারে যে আমার সিনেমা এবং এখানে নিশোর এইরকম একটা ক্যারেক্টার ছিল বা এটার জন্য সিনেমাটা হিট। তো এই সকল কথা তৈরি করবার জন্য তারা এত বড় একটা ষড়যন্ত্র করছে। I repeat, এই নিশোর কোনো ক্ষমতা আছে গত আগামী পাঁচ বছরে সিঙ্গেল স্ক্রিন কাঁপানোর? সিঙ্গেল স্ক্রিন কাঁপানো তো দূরের কথা, ও মাই গড, সিঙ্গেল স্ক্রিনে ঢোকার নেই কিন্তু, ঠিক আছে? কিন্তু আজকে কত বড় ষড়যন্ত্র করা হচ্ছে শাকিব খানের স্টারডমকে পুঁজি করে, শাকিব খানের ঘাড়ের উপরে পা রেখে কত বড় চক্রান্ত করা হচ্ছে যে শাকিব খানের এই মুভিতে এই স্টুপিডকে রেখে দেড়শোটা হলে এই স্টুপিডকে পরিচয় করিয়ে দেওয়া, দেড়শোটা হলে এই স্টুপিডের মানে স্ক্রিনিং করানো। মানে তোমরা দেখো একজন আসছে, আপকামিং একজন আসছে, তারা বলেছিল, আপনাদের মনে নেই সাকিবিয়ান, যে একজন হিরোর উপর কেন ইন্ডাস্ট্রি থাকবে, আরেকজন মেগাস্টারকে আমরা তৈরি করব। ভাই আপনারা তৈরি করুন না, আরেকজন শাকিব খানকে তৈরি করে এত বছরও তো করতে পারেনি, তাও চেষ্টা করে যান, কিন্তু শাকিব খানের স্টারডমকে ধ্বংস করে দিয়ে তৈরি করবেন এটা তো কস্মিনকালেও সম্ভব না। শাকিব খানের স্টারডমকে মানে পায়ে মানে মারিয়ে দিয়ে আপনি একজনকে তৈরি করবেন, তার ঘাড়ের উপর পা দিয়ে একজনকে তৈরি করবেন, এটা তো কখনো হতে পারে না। যাই হোক, দুঃখের বিষয় যে দিলদরিয়া শাকিব খান, আমাদের শাকিব খান, তিনি বারংবার এই ভুলগুলো করে যান, তিনি বারংবার বেলতলায় যান, বারংবার যান।
তাকে নিয়ে আমার কিছু বলার নেই, আমি শুধুমাত্র আমারটুকু তো করতে পারি, এটাই আমি করলাম। একদমই তাই। আহ যতটা পছন্দ করি নিশোকে তার চাইতে বেশি ঘৃণা করি, অতএব বয়কট Taandob. এই শিক্ষাটা দেওয়ার প্রয়োজন আছে। সাকিবিয়ান মাঝে মাঝে বাবা মারা আমাদেরকে তো অনেক ভালোবাসে, বাসে না বলুন, কিন্তু কেন চড়থাপ্পড় মারে বলুন তো, কেন শাসন করে? পৃথিবীতে প্রত্যেকটা সন্তান, প্রত্যেকটা সন্তান তার বাবা মাকে ভালোবাসে, বাবা মা তার সন্তানকে ভালোবাসে, ভালো চায় বাবা মারা। তারপরও কেন আমাদেরকে শাসন করে, কেন মানে চড়িয়ে গাল লাল করে দেয়? Because of আমরা যেন কোনো অন্যায় না করি, আমরা যেন অন্যায় থেকে দূরে সরে থাকি, আমরা যেন খারাপ মানুষটাকে চিনতে পারি, এর জন্যই তো শাসনটা করে, তাই না? তো শাকিব খান আমাদের কাছে সে আপন একজন মানুষ। সে যখন ভুল করছে, বারংবার করে এসছে, আবারও ভুল করছে, আমরা তার কাছ থেকে সরে গিয়ে তাকে বুঝিয়ে দেই যে না, এটা আপনার জায়গা না, আপনি একটু বুঝুন। আপনার জন্য আমরা পুরো পানিতে ডুব দিয়ে হাবুডুবু খাচ্ছি, সেখানে আপনি তো অন্তত মানে অন্তত পাটা তো ভেজাবেন ভাই, পাটা তো ভেজাবেন নাকি? আপনার জন্য আমরা গলা সমান না, আমরা হাবুডুবু খাচ্ছি, অন্যের গালাগালিতে আমরা হাবুডুবু খাচ্ছি, সেখানে আপনি পাটা অন্তত ভেজান। এইটা তো আপনার কাছ থেকে আমরা আশা করতে পারি, আমরা এইটা তো অন্তত আশা করতে পারি আপনার কাছ থেকে। অন্তত এইটুকু আপনি রাখুন। এখনো সময় আছে, যা সিন করেছেন কাট করে দিন, আদারওয়াইজ Taandob বয়কট মানে Taandob বয়কট, ব্যাস। এবং এই যে আমার আমার মনে হচ্ছে যে এই যে মানে একটা মানে বিচ্ছিরি রকম একটা বাটপারি করছেন আহ মানে পরিচালক, যে তিনি বিভিন্ন জায়গায় এখন গিয়ে বলছেন যে না না ও নেই, ও নেই, নো, এটা টোটালি মিথ্যা কথা, টোটালি বাটপারি একটা কথাবার্তা, স্ট্যান্ডবাজি। অলরেডি শুটিং ডান হয়ে গেছে, অলরেডি শুটিং ডান, এবং সেটা এডিট প্যানেলে চলে গেছে। তো এখানে মানে ও নাই, এই কথার কোনো কোনো ভিত্তিই নেই। সো পরিচালক, আপনার তো একটা নিজস্ব সম্মান আছে নিশ্চয়ই, আপনি তো নিশ্চয়ই একজন মানে নিজেকে প্রেস্টিজিয়াস, নিজের কাছে নিজের প্রেস্টিজিয়াস তো আছে, তো সেখান থেকে অন্তত সত্যটা বলুন সামনে এসে, যে মানে বিশ্বাস থেকে নিশোকে নিয়েছেন সেই বিশ্বাস থেকেই কথাগুলো বলুন। যদি সাহস থাকে তাহলে সামনে এসে কথা বলুন যে আমি নিশোকে নিয়েছি এই এই কারণে নিয়েছি। যদি একাই না পারেন আপনার মাস্টার মাইন্ড প্রযোজককে নিয়ে এসে কথা বলুন যে আমরা আমরা Taandob এ নিশোকে নিয়েছি এই এই ব্যাপারের জন্য নিয়েছি। এই কথা বলার সাহসটা নেই। ক্যারেক্টার হিসেবে যদি রাখতে পারেন, এত কিছু করতে পারেন, তো এইটা বলার সাহস নেই কেন যে নিশোকে রেখেছেন? কেন মিথ্যে বলতে হচ্ছে এখন? যাই হোক, আপনাকে আমরা বিশ্বাস করি না, এই এতটুকু দিয়েও আপনাকে আমরা বিশ্বাস করি না। Taandob আমি বয়কট করছি আমার জায়গা থেকে, এখানে শাকিব খান থাকুক শাকিব খান না থাকুক, I don't care, Shakib খানের জন্যই Taandob কে বয়কট করছি। সো আর আমাকে কেউ কোনো প্রকার বুঝ দিতে আসবেন না যে মানে নিউট্রাল থাকা উচিত, এই থাকা উচিত, ওই থাকা উচিত। আপনি যদি সাকিবিয়ানি হন তাহলে শাকিব খানের মুভি কি করে বয়কট করলেন? ওই যে আমি শাকিব খানের ক্ষতি নিজের চোখের সামনে দেখতে পারবো না, অন্তত এই ক্ষতির সাথে আমি নেই, এটা আমার মানসিক শান্তি। শাকিব খানের Taandob রিলিজ হবার পর তার যে স্টারডামের উপর ক্ষতিটা আসবে, যে ঝড়টা আসবে, এই ঝড়ের মধ্যে আমি কোথাও নেই, এটা আমাকে শান্তি দেবে, এটা আমার কথা, ঠিক আছে? আপনাদের কথা আপনাদের কাছে। আর আরেকটা বিষয় হচ্ছে যে এখন তো অনেক ক্ষেত্রেই দেখছি, আমি নাম বলছি না, অনেক ক্ষেত্রেই দেখছি আপনারা নিশ্চয় আপনারাও দেখছেন যে কিছু সাকিবিয়ান যারা এখন শুধুমাত্র শাকিব খান না, তাদের কন্টেন্ট অনেক কিছু নিয়ে হয়ে থাকে, তাই না? তো তারা কি ডাক দিচ্ছে, তারা কি বলছে, আপনারা বুঝে শুনে সিদ্ধান্তটা নিন। কার কথার কি প্যাটার্ন বুঝে শুনে সিদ্ধান্ত নিন। আমরা সবাই মাছ ভাত খাই, আমরা আমাদের সবার ব্রেন আছে, বুদ্ধি আছে, সেই বুদ্ধি বিচার বিবেচনা করে নিজের সিদ্ধান্তগুলো আপনারা নিন, ঠিক আছে? আমি কাউকে বায়াস করছি না, আমি কাউকে এটাও বলছি না যে ফারজানার দলে যোগ দাও, দল ফল বলতে কিছু নেই। আমি একজন ক্ষুদ্র সাকিবিয়ান, আমি আমার মতামতটুকু আপনাদেরকে দিয়েছি। একদমই তাই। আমাদের ভাইয়া সবার জন্য উদার, কিন্তু উম কি লিখেছে, আমাদের ইচ্ছার কোনো দাম নেই তার কাছে। এই এই যে কথাটা আপনি লিখলেন না, অনেক কষ্ট থেকে কিন্তু লিখেছেন, আমি ফিল করতে পারি, আমি ফিল করতে পারি। ওই যে বললাম যে আমরা তার জন্য হাবুডুবু খাচ্ছি, শুধু গলা পর্যন্ত না, আমরা শাকিব খানের জন্য তার সাকিবিয়ানরা হাবুডুবু খাচ্ছি, আর সে আমাদের জন্য পাটা পর্যন্ত ভেজাবে না, দিলদরিয়া হয়ে বড় দিলের মানুষ হয়ে থাকবে। যদি এটাই থাকে যে আমি কারোর সাথে শত্রুতা করতে চাই না, আমি আপনার আপনার বন্ধু কবে কে ছিল? হ্যাঁ, মেগাস্টার শাকিব খান, আপনাকে আমি বলছি, আপনি যদি এখন নিজের মধ্যে এটা রাখেন যে আমি না এখানে কোনো শত্রু তৈরি করতে চাচ্ছি না, আমার তো পুরোটাই শত্রু, আর কি দরকার শত্রুতা তৈরি করার, মানে একজন কাজ করতে চাইছে তাকে কি দরকার, আর আমি খুব দিলদরিয়া মানুষ। তা আপনার শত্রু কবে ছিল না? পুরো ইন্ডাস্ট্রি তো আপনার শত্রু, আপনার তো কেউ বন্ধু নেই। আপনার চরম বন্ধু, আপনার একমাত্র আপনজন আপনার সাকিবিয়ানরা। আপনি বারংবার তাদের গুরুত্বটাকে পা ঠেলে ফেলে দেন, শুধুমাত্র স্টেজে দাঁড়িয়ে ওই কয়েকবার বলেন সাকিবিয়ান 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 সাকিবিয়ান। এই সাকিবিয়ানরা আপনাকে কি বলছে এটা আপনি ধ্যান ধারণায় রাখেন না। তো কি দরকার শুধুমাত্র মুখে মুখে ভালোবাসা? নো, আপনার সাকিবিয়ানরা আপনাকে মুখে মুখে ভালোবাসে না, শুধু অন্তর দিয়ে ভালোবাসে, আত্মা দিয়ে ভালোবাসে। ওই অনন্ত ভালোবাসা আপনার পোস্টে লিখেছেন না, এটা আপনার মুখের কথা, বাট আপনার সাকিবিয়ানদের অনন্ত ভালোবাসা হৃদয়ের কথা। সো কাইন্ডলি এবার অন্তত সাকিবিয়ানদের মতামতকে গুরুত্ব দিন। এই স্টুপিডকে আপনার বয়কটের মানে আপনার তাণ্ডবের চারপাশে রাখার কোনো মানে কিন্তু নেই। বাকিটা আপনার সিদ্ধান্ত। যাই হোক, আমি লাইভটা শেষ করছি। না বুঝে তাহলে কিসের বস? একদমই তাই রতন আলী। আমি আপনাদেরকে দেখুন, আমি আমার আমার নিজের লাইফে আমি কোনো ভুল সিদ্ধান্তকে সাপোর্ট করি। আমার আমার পরিবারের আমার প্রিয় মানুষ সেও যদি কোনো ভুল করে, আমি ফারজানা কখনোই ভুলের সাথে আপোষ করিনি, আতাত করিনি। আমি চোখে আঙুল দিয়ে বলে দিতে জানি, সাহস আমার আছে যে এটা ভুল। আমি আমার মাকেও বলতে পারি, আমি আমার বাবাকে বলতে পারি, আমি বাপ্পাকেও বলতে পারি যেটা তোমাদের ভুল, তোমরা এটা করো না, এইটুকু বলার সাহস আছে। আমি যাকে ভালোবাসবো তাকে শাসন করার অধিকারও আমার আছে। তাই সাকিবিয়ানরা যেমন আপনাকে ভালোবাসে, সেরকম ভাবে আপনার খারাপ হবে এটা চিন্তা করে, আপনার সাথে খারাপ হচ্ছে এটা ভেবে আপনার সম্পর্কে একটা কঠোর সিদ্ধান্ত নিতেও সাকিবিয়ানরা পারে। এবার আপনি এটা দেখবেন, ঠিক আছে? এই আর কি। Thank you so much. এবার আপনাদের সিদ্ধান্ত প্রিয় সাকিবিয়ান, তবে এটাই মাথায় রাখুন, নিশো তাণ্ডবে আছে। নাও ডিসিশন is yours, আপনি তাণ্ডবকে বয়কট করছেন কিনা। আমি তাণ্ডবকে বয়কট করছি আমার পেজ, আমার ইউটিউব চ্যানেল, আমার সকল গ্রুপ, সকল কিছু থেকে। সো বাকিটা আপনাদের। রাসেল লিখেছে একজন নিশোকে বাঁচাতে গিয়ে হাজার হাজার লক্ষ সাকিবিয়ানকে মেরে ফেলতেছে Shakib Khan. Yes yes yes.
কোথায় মানে মানে আহ, একজন শাকিব খান যখন নয় মাস আমেরিকা থেকে গেল, তার যখন পার্সোনাল লাইফ, তার যখন ক্যারিয়ার দুমড়ে মুচড়ে শেষ হয়ে করে ফেললো একদল মানুষ, তখন সাকিবিয়ানরা মানে হাজার হাজার সাকিবিয়ানরা দূর দূরান্ত থেকে প্রিয়তমার আগে ওই এয়ারপোর্টে ছুটে গেল। একবার চিন্তা করে নাই, দূর থেকে কোথায় দূর থেকে শাকিব খানকে দেখেছে, একটু হাতও ধরতে পারে না, হাত কি দূর থেকে দেখেছে। এই মানুষগুলোর কথা একবার মনে পড়লো না। হ্যাঁ, এখন আপনার কাছে আপনার মানে আহ, ওই ষড়যন্ত্রকারীরা, ওই কর্পোরেট ফিল্ড, হ্যাঁ, এরা খুব আপন হয়ে গেল। মানে যারা আপনাকে আপনাকে মানে বেলতলায় নিয়ে গেল, হ্যাঁ, আপনার স্টারডামকে দুমড়ে মুচড়ে ফেলবে, সকল ষড়যন্ত্র করছে, আপনার পিছনে সামনে সকল জায়গায় ষড়যন্ত্র করছে। আপনি তাদের সাথে মানে শত্রুতা বাড়াতে চান না, আপনি তাদের সাথে যুদ্ধে লিপ্ত হতে চান না। আরে যুদ্ধ তো ওরা ডাক দিয়েছে, সেখানে ঘরে বসে থেকে আপনি কি যুদ্ধ আটকাবেন? হ্যাঁ, কেউ যুদ্ধের ডাক দিয়ে দিয়েছে, রাম বল্লম নিয়ে যুদ্ধ করতে এসছে। এখন আপনি যদি ঘরের দরজা আটকিয়ে বলেন আমি কিন্তু যুদ্ধে নেই, আমি তোমাদের সাথে আছি, ওরা মানবে? আপনার ঘরের দরজা ভেঙে এসে না আপনাকে মেরে ফেলবে। তারপর আর্মিরা কোথায়? সাকিবিয়ানদেরকে আপনি রাখবেন না সামনে? বারবার এক ভুল করবেন, বারবার আপনি বেলতলায় যাবেন, বারবার আপনি দিলদরিয়া হয়ে সবকিছু করে যাবেন আর ভাববেন যে তারপর তো সাকিবিয়ানরা আছে। কেন? আপনি তো ছোট মানুষ নন, বিজ্ঞ একজন মানুষ, আমাদের মাথার তাজ, তাই না? সেই তাজ বারবার একই কাজ করবে, এটা মানতে পারছি না। শাকিব খান এটা মানতে পারছি না। এটা ভীষণ কষ্ট দিচ্ছে, ভীষণভাবে কষ্ট দিচ্ছে আমাদেরকে, আমাদেরকে ডিসঅ্যাপয়েন্টেড করে দিচ্ছে, হতাশ করে দিচ্ছে। যাই হোক, জিসান ভুইয়া ওইটাই তো, তাই না? যে আপনি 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 যুদ্ধে মানে আপনি যুদ্ধ করবেন, আপনি ঘর দরজা বন্ধ করে রেখেছেন, কিন্তু ঠিকই আপনাকে কাবু করার জন্য সবাই দরজা এসে নক করছে। আপনি ওখানে চাইলেই নিজেকে আর আবদ্ধ রাখতে পারবেন না। হয় যুদ্ধ করবেন না তো মরে যাবেন, ব্যাপারটা হচ্ছে এরকম। সো ওই চলচ্চিত্রের পুরো ইন্ডাস্ট্রি তার বিরুদ্ধে শুধুমাত্র এখন আপনার মনে হয় যে প্রথম আলোতে সামনে বসে কথাগুলো যে বললাম, হ্যাঁ, তারা যে হাততালি দিয়েছে, এই মানুষগুলো মন থেকে এখনো করছে। এখন এখন মানে প্রত্যেকটা মানুষ শাকিব খানের এত গুণগান গাইছে, মন থেকে গাইছে তার সিনেমায় একটা রোল পাওয়ার জন্য। জানে এখন শাকিব খানের বিরুদ্ধে কথা বলার কিছু নেই, এখন বলছে, বাট এরা গিরগিটির মতো রং পাল্টাতে এক সেকেন্ড সময় নেবে না, কারণ এরা কেউই শাকিব খানকে মন থেকে কথাগুলো বলছে না। এই ইন্ডাস্ট্রির একটা চুল পরিমাণ মানুষ নেই যে শাকিব খানের বন্ধু বা শাকিব খানের ভালো চায় মন থেকে, একটা মানুষও নেই। তার আশেপাশের যে চামচাগুলো, এরা তো এরা আরো লেভেলের চামচা, কেউই নেই। তো যে মানুষগুলো মেগাস্টার শাকিব খান, যে মানুষগুলো আপনাকে মন থেকে ভালোবাসে, আপনার ভালোর জন্য দিন রাত টেনশন করে যায়, রাতের পর রাত জেগে থাকে আপনার একটা আপডেটের জন্য, সেই মানুষগুলো এতটা কষ্ট আপনি দিতে পারেন না, এটা আপনি দিতে পারেন না। This is not fair, this is just unfair. যাই হোক, thank you so much.
এই যে আমি এখন শেষ করে ফেলবো। শাকিব খান আশেপাশে যেগুলো আছে, তুমি কিছু বলতে চাও?
না, আমি কিছু বলতে চাই না। আমি তীব্র প্রতিবাদ জানাই।
আরে আসো না, তুমি আসো, সমস্যা কি? আজকে তো আমরা Taandob নিয়ে শেষ করে দিচ্ছি, ফাইনালি শেষ করতেছি তো, তুমি আসো, কথা বলো, সমস্যা কি? তুমি তুমি দেখো, আপনার, আরে এদিকে আসো, আপনাদের ভাইয়া আমার সাথে তো বরাবর আপনারা জানেন ক্যামেরার পিছনে থাকে, বাট যেহেতু আমরা Taandob নিয়ে আমাদের শেষ বক্তব্য দিচ্ছি, সো ও আপনাদেরকে কিছু বলো, বলো।
আমি কি কথা বলবো? আহ, শেষ একটাই বক্তব্য আমার, কেন জান আফরান নিশো আহ, এই কথাটা শুনলে ওই ভয়েস গুলো কানে শুধু বাজে, যে যেই ভয়েস নিয়ে আর কি শাকিব খানকে অপমানজনক যে কথাগুলো বলছিল, এই কথাগুলো আমি আসলে ভুলে যাইতেই পারি না। এটা মনে হয় আমার প্রবলেম আসলে। আসলে এরকম আমার প্রবলেম যারা ফেস করে আসলে তা আমি কাউকে বলবো না কেউ বয়কট করুন, কারণ এটা আলটিমেটলি শাকিব খানের মুভি। তো আমি আসলে এটা মেনে নিতে পারি না, আমার আমার সাথে আসলে এটা যায় না। আর আমার কানে সবসময় ওই আহ, ওই আফরান নিশোর কথাগুলো সবসময় কানে, তো আমার পার্সোনাল কষ্টকে রিলিফ করার জন্য আসলে আমি এই মুভিকে যদি থাকে তাহলে বয়কট করবো আমার পার্সোনাল প্রশান্তির জন্য।
ওকে, যদি থাকে প্রশ্ন নেই, উনি আছেন, উনি আছেন, যদি থাকে কোনো প্রশ্ন নেই, অলরেডি শুটিং ডান। তো এই আর কি, যাই হোক, আপনাদের ভাইয়া যেহেতু সবসময় ক্যামেরার ক্যামেরার পেছনে থাকে, সো সামনে এসে যেহেতু আমরা আজকে থেকে ফাইনালি অফিসিয়ালি Taandob Taandob কে বয়কট করলাম, I quit Taandob, Taandob নিয়ে কোনো প্রকার কোনো পোস্ট আপনারা আমার গ্রুপে করবেন না, আর আশাও করবেন না আমার পেজ থেকে যাবে কোথাও, আমাকে ট্যাগও করবেন না, Taandob রিলেটেড কোনো প্রকার কোনো পোস্টে আমাকে ট্যাগ করবেন না, ঠিক আছে? আজকে থেকে Farjana signing out from Taandob officially. আপনারা ভালো থাকুন, আপনারা সুস্থ থাকুন, আপনাদের যার যার যুক্তি, যে যেখানে যুক্তি পারেন যুক্তি দিতে থাকেন। আমার যুক্তি আমার কাছে, আবারও বলছি, আমি মোটেও কোনো বড় কেউ নই, আমি ক্ষুদ্র একজন মানুষ, ক্ষুদ্র একজন সাকিবিয়ান, আমি সাকিবিয়ান সবসময় থাকবো। শুধুমাত্র Taandob এ আমার কোনো মানে কোনো মানে কি বলে এটাকে, মানে আমি কোনো ইনভলভমেন্ট Taandob এ রাখছি না, ঠিক আছে?